দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন। আর যারা দর্শক নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আঙ্কেলের নাম কি আঙ্কেল?
না, মোহাম্মদ বাদল।
বাদল আঙ্কেল। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
পাবনার পেঁয়াজ একশো, রাজশাহী একশো আটানব্বই,
আচ্ছা, এইরকমের না? এইটা কি পাবনার?
এটি হলো ফরিদপুর পঁচানব্বই ছিয়ানব্বই
ফরিদপুর এটা কত করে? পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। এগুলো কি বাসাই কি? তো বাসাই কি?
বাছাইকৃত
তো এটা ফরিদপুরের না পাংশার?
ফরিদপুর বাঙ্গা বড় সাইজ।
ফরিদপুরেরটা। এটা কি এটা বড় সাইজেরটা না? বড় সাইজেরটা এটা হচ্ছে আজকে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
আর ওই পিছনে আছে পাবনার
আচ্ছা, এই পাবনাটা কত করে?
একশো টাকা আটানব্বই টাকা।
আটানব্বই থেকে একশো টাকা হয়েছে পাবনারটা। এটা কি মোটা সবচেয়ে বড়টা?
এটা ভালো পাবনার পেঁয়াজ সরস,
এটা সবচেয়ে বড় সাইজেরটা, এটা হচ্ছে আজকে আটানব্বই থেকে একশো টাকা আজকের বাজারে। দাম কি গতকালকের চেয়ে আজকে একটু বেশি আঙ্কেল?
চার পাঁচ টাকা বেশি।
আজকে চার থেকে পাঁচ টাকা বেশি।
জি,
দাম দেখতেছি আমরা একবার কমে একবার বাড়ে, কারণটা কি?
কালকা বেশি নব্বই, এইটা আজকে পঁচানব্বই ছিয়ানব্বই।
কালকে নব্বই বিক্রি করছেন, আজকে পঁচানব্বই ছিয়ানব্বই।
জি, ওঠানামা করে।
দাম প্রতিদিনই ওঠানামা করে। আজকে আমদানি কেমন হয়েছে?
আমদানি প্রচুর, আমদানি হয়েছে বেশি, দাম কম না দেখে কই বেচেন, আমদানি রয়ে গেছে,
আমদানি হয়েছে ভালোই, এরপরও দাম এত বেশি কেন? দাম আচ্ছা, মানে বেচা কিনা কি আপনাদের কম হইতেছে?
একটু কম হইতেছে বেশির কারণে, আটকা বাড়ছে।
মানে কি এই দাম বেশির কারণে? বেশির কারণে। আচ্ছা, বেশির কারণে। আর এইটা হইছে আপনার ফরিদপুরেরটা না? এইটা আর ফরিদপুরেরটা এইটা হচ্ছে আজকে আহ পঁচানব্বই ছিয়ানব্বই টাকা না?
হ্যাঁ, ফরিদপুর। জি জি জি,
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। আর আপনার পাংশারটা কত করে আজকে?
পাঁচ আড্ডা একশো থেকে আটানব্বই বাছাটা।
আটানব্বই থেকে একশো টাকা বাসাই কিন্তু যেটা মোটা ওইটা না আজকে?
হম,
আচ্ছা, আর এই যে সামনে দেখতেছি আমরা এইটা কোথার?
এটিও ফরিদপুরের,
এইটা ফরিদপুরের। এগুলা এগুলা সেম একই দাম, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
একই দাম।
আচ্ছা, আর আলু এইটা কোথার সাদাটা?
রাজশাহী
এইটা হইছে রাজশাহীর সাদা আলু। এইটা কত আঙ্কেল?
বাউন্ন তিপ্পান্ন।
এটা বাউান্ন তেপ্পান্ন টাকা আজকের বাজারে। আলুর দামও তো বাড়ছে।
আপনার পিছনে আছে বিক্রমপুর
এইটা হইছে বিক্রমপুরেরটা,
উনপঞ্চাশ পঞ্চাশ,
এইটা হইছে উনপঞ্চাশ পঞ্চাশ টাকা বিক্রমপুরেরটা। আচ্ছা, এটা একটু দাম একটু কম আছে এইটা না?
বিক্রমপুরের
এটা কম, এটা একটু মনে হয় বেকাতারা হয়, বেকাতারা খাওয়ায় স্বাদ কোথারটা?
একটু বেকাতারা, মুন্সিগঞ্জের না।
মুন্সিগঞ্জেরটা।
জি,
আচ্ছা, আর এই সামনের এই লালটা কোথায়? এটাও রাজশাহী, লালমনিরহাটের এইটা।
লালটা হইলো না লালমনিরহাটের
এটা কত করে?
পঞ্চাশ টাকা।
এইটা হইছে পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আমরা আঙ্কেল দেখতেছি যে এক সপ্তাহ বা পনেরো দিন থেকেই দাম ওঠানামা করে। আগে ছিল প্রায় আটাত্তর টাকা আশি টাকা ছিল, হঠাৎ করে নব্বই প্লাস।
পেঁয়াজের বাজার বাড়ছে,
দাম কি আরো বাড়বে সামনে?
এখন ইন্ডিয়ান আমদানির ইয়া, ইন্ডিয়ান আমদানি যদি না হতো তো পেঁয়াজ আরো বাড়বো।
এলসি পেঁয়াজ আসার সম্ভাবনা আছে?
আইছে দাম বেশি, পর্তা ওই দেশে বের দিয়া নব্বই টাকা করে দেয়,
ও মানে যে পরিমাণ আসছে এগুলো প্রায় দেশি পেঁয়াজের সমান সমান দাম পড়ে, এই কারণে আপনার ওইটা কম চলে নাকি?
দাম পড়ে যায়, কম চলে আসতেছে কম।
একটু কম চলতেছে। আচ্ছা, তো এলসি পেঁয়াজ যদি একবারেই না আসে তাহলে তো এগুলোর দাম আরো বাড়বে,
হ্যাঁ, তো তো বাড়িয়ে দেবো, এক সপ্তাহ নাইলে বাড়িয়ে দেবো।
আরো এক সপ্তাহ ভিতরে বেড়ে যাবে। আচ্ছা, এইটা আমরা দেখতেছি আপনাদের এখানে বাছাই কিন্তু আসে নাকি?
জি বাছাই পেঁয়াজ আসে
বাছাই কিন্তু যেটা এইটা আসে। আচ্ছা, এটা হচ্ছে আজকে আহ পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই,
আচ্ছা, এর চেয়ে আবার নর্মাল গুলো আছে বিরানব্বই তিরানব্বই টাকা নাই না?
বিরানব্বই কোনো পেঁয়াজ নাই বর্তমান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
বেশি আছে একশো থেকে আটানব্বই,
মানে বেশি আছে, এর চেয়ে বেশি আছে, একশো থেকে আটানব্বই টাকা আছে, বিরানব্বই টাকা নাই।
কিন্তু বিরানব্বই কোনো পেঁয়াজ নেই।
গতকালকে কত ছিল?
নব্বইটা বেশি, নব্বই একানব্বই, এটি বেশি নব্বইটা।
ও গতকালকে একটু কম ছিল দাম, এইটা নব্বই বেচছেন, আজকে পাঁচ টাকা বেশি, পাঁচ টাকা আজকে বেশি।
হ্যাঁ
আমরা অনেকদিন যাবত দেখতেছি হাটের বাজারগুলো যেখানে ওই যে ঢাকার বাহিরে, ওই জায়গাতে আপনার দাম দাম আপনার বেশি, কিন্তু আপনাদের আড়তে কম, কারণটা কি?
হ্যাঁ আজকে পাবনার বাজার গেছে উনচল্লিশশো, চার হাজার, ফরিদপুর আটত্রিশ সাতত্রিশ।
হুম হুম হুম
মানে বেচা কিনে ওখানে কিন্তু হিসাবে বেচা লাগে এটি একশো, আর ওটি পাবনার পেঁয়াজ বেচা লাগে একশো পাঁচ টাকা। তাই ব্যাপারীকে দুই একটা লাভ হইব।
হুম হুম
আজকে যেই দাম বেচা আছে লাভ হইব না,
মানে ব্যাপারীরা লসের উপরেই আছে, লসের উপরে আছে।
লাভের উপর আছে
আচ্ছা, তারা হাটে যে দামে কেনে ওই দামটা আপনাদের এখানে পাইতেছে না।
এই দাম। হ্যাঁ না, আরো কম বেচন লাগে।
কৃষক ভাইদের কি অবস্থা এবছর?
কৃষক ভাই একটু ভালো আছে, এই দামে বিক্রি করলে ভালো অবস্থায় আছে।
এবছর ভালো অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম পেয়েছে তারা না?
আলু তো চালানে চালান, যারা খেতি করছে রাখি রাখছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আলুর বস্তাগুলোতে কত কেজি থাকে আঙ্কেল?
এটি ষাট কেজি, আর ওই যে রাজশাহী আছে সত্তর কেজি,
রাজশাহীতে আছে সত্তর কেজি করে না ওইগুলা?
আর শেরপুর আছে পঁয়ষট্টি কেজি,
শেরপুরে এটা পঁয়ষট্টি কেজি করে। আচ্ছা, এই যে পিসে আমরা যেগুলো পেঁয়াজ দেখতেছি সবগুলাই ফরিদপুরের,
ফরিদপুর বাঙ্গার।
ভাঙারও আছে।
হ্যাঁ এই একদম ওই একটা এক কমার বসে একই দাম।
ভাঙারটা কত করে? একই দাম না? একই দাম। আচ্ছা, তো আপনার সামনে কি আঙ্কেল, আপনারা তো জানেন যে এলসি পেঁয়াজ কি আমদানি হওয়ার সম্ভাবনা আছে সামনে, ব্যাট কমানোর পরে
ব্যাট তো কমা যায়, এলসি পেঁয়াজ আমদানি হইব, কিন্তু নব্বই টাকা পরে এলসি পেঁয়াজ দাম
বেশি পড়ে? আচ্ছা, আবার দেশি পেঁয়াজের দাম অতিরিক্ত বাড়লে ওই সময় আসতে পারে, ওই সময় আসতে পারে।
বাড়তে ওই ঢুকতে। কিন্তু এখন যদি এইটিও নব্বই বিকে ওটিও নব্বই বিকে, তো আর এই এলসি খায় না, দেশি খায়, এই আর কি।
হুম হুম দেশিটাই খায়। মানে কত টাকা কম থাকলে মানে এলসিটা চলবে?
অন্তত দশ টাকা পনেরো টাকা কম থাকলে এলসিটা
দশ থেকে পনেরো টাকা কম থাকলে এলসিটার উপর একটা চাপ পড়ে বেশি।
চলে,
আমরা প্রতি বছরই দেখছি যে আপনার দশ টাকা বিশ টাকা ডিফারেন্স থাকে, কিন্তু এবছর উল্টো।
ডিফারেন্স থাকে। এই বছর তেমন ডিফারেন্স দেখে চাইতেছে না
হুম হুম এই কারণে। আচ্ছা, তো আঙ্কেল ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।